মুসলমান ভাইরা রে আমার, আজ আমরা যখন তামাম বাংলার জমিনের ভিতরে বয়ান করবার জন্য যাই, যাওয়ার পরে প্রত্যেকটা জায়গার ভিতরেই একটাই অভিযোগ যে হুজুর শুধু মানে না, মানে না, মানে না। এই বিষয়টা আপনি এবং আমি তামাম পৃথিবীর জমিনের কোনো মানুষ খতিয়ে দেখে না। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? কবি শেখ সাদি রহমাতুল্লাহি আলাইহি বলেন, এক দিদাম যার সায়ের দেবার কে পেশাদম দর পালঙ্গে সুআর চুনা হাউলু জাহালে পরমান সাত কে তুর সিনম রফতম বয়ে বগজ তবসুম কুনা দস্তে বড় লব গেরেজ কে সর ঈদে মগদগফ تو ہم گردن از حکم دعوا مام پیس কে গর্দন আজ হুকম দাওয়া মতুহিস। দুনিয়ার জমিনের ভিতরে আপনি যদি মিল ফ্যাক্টরির মালিককে জিজ্ঞাসা করেন যে ভাই আপনার কর্মচারী আপনাকে কিভাবে সম্মান করে, মিল ফ্যাক্টরির মালিকের অভিযোগ হলো হুজুর না না, বর্তমান যুগের কর্মচারীরা মালিকের হক ঠিক মতো বুঝায় দেয় না। সন্তানকে যদি জিজ্ঞাসা করেন, এ বাবা তোমার মা বাবা কি তোমার যে কয়জন ভাই বোন আসো সকলকে একভাবে দেখে? সন্তানের অভিযোগ হলো হুজুর না না, মা বাবা সঠিক মতো আমাদের সম্পদের ভাগ বন্টন করে দেয় নাই, আমাদের সকলকে একভাবে দেখে না। আবার মা বাবার অভিযোগ হলো যে হুজুর সন্তান ঠিক মতো আমাদের খোঁজ খবর নেয় না, এখন তো আমরা বৃদ্ধ হয়ে গেছি, যেইভাবে আমাদের খোঁজ খবর নেওয়ার প্রয়োজন ছিল গো হুজুর, সেইভাবে আমাদের সন্তানেরা আমাদের খোঁজ খবর নেয় না। সকলের এই একটাই অভিযোগ যে শুধু মানে না, মানে না, মানে না। তাই কবি শেখ সাদি রহমাতুল্লাহি আলাইহি বলেছেন, আমি একবার রুদ এবার অপকণ্ঠের ভিতরে চলতেছিলাম, হঠাৎ করে আমি দেখতে পাইলাম একজন জয়ীফ বয়োবৃদ্ধ একটা মানুষ সিংহের উপরে সোয়ার হয়ে আমার দিকে আসতেছে। আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার। এই দৃশ্য দেখবার পরে আমি তখন ভয়ে থর থর করে কাঁপা শুরু করে দিলাম। এমন কোন কাহিনী যে আমার দিকে সিংহ নিয়ে আসে। এই দৃশ্য দেখবার পরে আমি কবি শেখ সাদি যখন ভয়ে থর থর করে কাঁপতেছি, এই লোকটা তখন তাবাসসুম তার শাহাদত আঙ্গুলি তার ঠোঁটের ভিতরে লাগিয়ে দিয়ে মুস্কি হাসি দিয়ে বলতেছে, শেখ সাদি, এটা আশ্চর্যান্বিত হবার কোনো কারণ নয়, এটা আশ্চর্যান্বিত হবার কোনো ঘটনা নয়। দুনিয়ার জমিনের ভিতরে কেবলমাত্র শুধুমাত্র একমাত্র তুমি যদি একজন রে কন্ট্রাক্ট করে নিতে পারো, তামাম দুনিয়া আল্লাহ তো নিজেই বলেছেন সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। তামাম দুনিয়ার সৃষ্টির যত মাখলুক রয়েছে সকল মাখলুক তোমাকে সম্মান করতে বাধ্য হবে। আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার। হ্যাঁ মুসলমান, আল্লাহর গোলাম, এই কথাটা শুনবার পরে কবি শেখ সাদি বলতেছেন, তাহলে কি করতে হবে, কি করতে হবে? এই জৈব বৃদ্ধ লোকটা বলতেছেন, এ কবি শেখ সাদি, কেবলমাত্র শুধুমাত্র একমাত্র তুমি তোমার মালিক আল্লাহ রে আপন করে নাও। যখন তুমি তোমার আল্লাহরে আপন করে নিবা, তামাম দুনিয়ার জমিনের সকল মাখলুক তখন তোমার অনুগত হয়ে যাবে। শুধু তাই না রে শেখ সাদি, আল্লাহ নিজেই বলেছেন মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। কোন বান্দা যদি আল্লাহর হয়ে যায়, আল্লাহ সঙ্গে সঙ্গে ওই বান্দার হয়ে যায়। আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। এখন হয়তোবা আপনার আমার প্রত্যেকের বিবেকের ভিতরে একটা বিষয় আসতে পারে যে হুজুর, বান্দা যদি আল্লাহর হয়, আল্লাহ যে বান্দার হয়ে যাবে, এটা কতটুকু সত্য?
এখন হয়তো বা আপনার আমার প্রত্যেকের বিবেকের ভিতরে একটা বিষয় আসতে পারে যে হুজুর, বান্দা যদি আল্লাহর হয়, আল্লাহ যে বান্দার হয়ে যাবে, এটা কতটুকু সত্য?
আসলে এই বিষয়টা আমাদের সকলের জানার প্রয়োজন আছে না নাই?
আসলে এই বিষয়টা আমাদের সকলের জানার প্রয়োজন
আছে, কারণ এটা আমাদের জন্য জরুরি।
আছে, কারণ এটা আমাদের জন্য জরুরি।
দেখেন, তার একটা বাস্তব আমি প্রমাণ দিয়ে দেই।
দেখেন, তার একটা বাস্তব আমি প্রমাণ দিয়ে দিই।
হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি,
হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ
দুনিয়ার জমিনের ভিতরে যত অলি রয়েছেন সকল অলিদেরও তিনি অলি, যাকে বলা হয় ইমামুল আউলিয়া। এই আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি উনি দিনের দাওয়াত দেন, খানকাতে বসে তাসবিহ তাহলিল করেন, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরুদ সালাম পেশ করেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি কিয়াম করেন, এই কাজগুলো তিনি করেন। এক পর্যায়ে বাগদাদের জমিনের ভিতরে কিছু লোকজন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির দরবারে একদিন গেলেন।
একদিন গেলেন,
যাবার পরে তাকে বললেন যে আপনি ভণ্ড, আপনি বেদাতি, আপনি অমুক তমুক ইত্যাদি ইত্যাদি।
যাবার পরে তাকে বললেন যে আপনি ভণ্ড, আপনি বেদাতি, আপনি ইত্যাদি ইত্যাদি।
যখন বললেন, বলবার পরে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই বললেন যে বাবা,
বললেন, বলবার পরে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বললেন যে বাবা,
তোমরা তো আমাকে গালি দিলে, কিন্তু যতই গালি দাও আমি কোনোদিন আমার পথ থেকে সরে দাঁড়াবো না।
তোমরা তো আমাকে গালি দিলে, যতই গালি দাও আমি কোনোদিন আমার সরে দাঁড়াবো না।
আওয়াজ দিয়া বলুন না আল্লাহু আকবার। এই কথা বলবার পরে হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইকে বললেন, যদি আপনি আপনার পথ থেকে সরে না দাঁড়ান তাহলে আপনি একটা
এই কথা বলবার পরে হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহিকে বললেন, যদি আপনি আপনার পথ থেকে সরে না দাঁড়ান তাহলে আপনি একটা
ডেট দেন, তারিখ দেন, যেই তারিখে আপনি আমাদের সঙ্গে বসবেন যে আপনি সঠিক পথে আছেন এটা প্রমাণ করবেন।
ডেট দেন, তারিখ দেন, যেই তারিখে আপনি আমাদের সঙ্গে বসবেন যে আপনি সঠিক পথে আছেন এটা প্রমাণ করবেন।
আর যদি প্রমাণ না করতে পারেন তাহলে আপনার নাকে মুখে কালি মেখে দেওয়া হবে, মাথার চুল কেটে আপনাকে গলার ভিতরে জুতা পরিয়ে সারা বাগদাদ শহরে ঘোরানো হবে।
আর যদি প্রমাণ না করতে পারেন তাহলে আপনার নাকে মুখে কালি মেখে দেওয়া হবে, মাথার চুল কেটে আপনাকে গলার ভিতরে জুতা পরিয়ে সারা বাগদাদ শহরে ঘোরানো হবে।
বলি নাউজুবিল্লাহ। এই কথা বলবার পরে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বললেন যে বাবা, ডেট আমি দিব না, আপনারাই ডেট দেন, কোন দিন হলে ভালো হয়।
এই কথা বলবার পরে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বললেন যে বাবা, ডেট আমি দিব না, আপনারাই ডেট দেন, কোন দিন হলে ভালো হয়।
নির্ধারিত ডেট হয়ে গেল।
নির্ধারিত ডেট হয়ে গেল।
হয়ে যাওয়ার পরে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি এমন সময়ের ভিতরে
হয়ে যাওয়ার পরে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি এমন সময়ের ভিতরে
নির্ধারিত ডেট অনুযায়ী
নির্ধারিত ডেট অনুযায়ী
ওই সম্মিলনের ভিতরে অংশগ্রহণ করলেন।
ওই সম্মিলনের ভিতরে অংশগ্রহণ করলেন।
অংশগ্রহণ করবার পরে হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইকে
অংশগ্রহণ করবার পরে হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহিকে
বললেন যে আপনি প্রমাণ করবেন যে আপনি সঠিক পথে আছেন, আর যদি প্রমাণ না করতে পারেন কি হবে আপনি তো বুঝতেই পারতেছেন।
বললেন যে আপনি প্রমাণ করবেন যে আপনি সঠিক পথে আছেন, আর যদি প্রমাণ না করতে পারেন কি হবে আপনি বুঝতেই পারতেছেন।
এমন সময় ইমামুল আউলিয়া হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলেন, বাবা আমি যে কথাগুলো বলবো আর তোমরা যে কথাগুলো বলবে, কে সঠিক আর কে বেঠিক এটা প্রমাণ করবার জন্য তো অবশ্যই একজন বিচারক তথা এই অনুষ্ঠানের এই সম্মেলনের একজন সভাপতির প্রয়োজন।
এমন সময় ইমামুল হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি বলেন, বাবা আমি যে কথাগুলো বলবো আর তোমরা যে কথাগুলো বলবে কে সঠিক আর কে বেঠিক এটা প্রমাণ করবার জন্য তো অবশ্যই একজন বিচারক তথা এই অনুষ্ঠানের এই সম্মেলনের একজন সভাপতির প্রয়োজন।
তো আগে আমরা সভাপতিটা বানিয়ে নেই, তারপরে আমরা আলোচনা শুরু করে দেই।
আগে আমরা সভাপতিটা বানিয়ে নেই, তারপরে আমরা আলোচনা শুরু করে দিই।
এই কথা বলবার পরে তারা সকলেই বলল যে আচ্ছা ঠিক আছে, তাহলে সভাপতি বানিয়ে নেওয়া হোক।
এই কথা বলবার পরে তারা সকলে বলল যে আচ্ছা ঠিক আছে, তাহলে সভাপতি বানিয়ে নেওয়া হোক।
তারা বলল যে আপনি নিজেই সভাপতি বানান।
তারা বলল যে আপনি নিজেই সভাপতি বানান।
বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলেন, না বাবা আপনারাই বানান।
বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলেন, না বাবা আপনারাই বানান।
তারা বলে না, আপনি যেহেতু একা আসছেন আপনি নিজেই বানান।
তারা বলে না, আপনি যেহেতু একা আসছেন আপনি নিজেই বানান।
এই কথাটা বলবার পরে বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই
এই কথাটা বলবার পরে বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি
স্টেজের ভিতরে কাউকে লক্ষ্য না করে মাঠের মধ্যে এক লোকের ওপরে লক্ষ্য করে তাকে আঙ্গুল দিয়ে ইশারা করে বললেন যে ওই লোকটাকে আমি সভাপতি বানাতে চাই।
স্টেজের ভিতরে কাউকে লক্ষ্য না করে মাঠের মধ্যে এক লোকের উপরে লক্ষ্য করে তাকে আঙ্গুল দিয়ে ইশারা করে বললেন যে ওই লোকটাকে আমি সভাপতি বানাতে চাই।
এভাবে যখন ইশারা করলেন, করার সঙ্গে সঙ্গে সকল লোকজন হাসাহাসি শুরু করলো যে কি ভণ্ডপীর আব্দুল কাদের জিলানী ভয়ের কারণে একজন বুবা মানুষকে সভাপতি বানাতে চাই, বলি নাউজুবিল্লাহ।
এভাবে যখন ইশারা করলেন, করার সঙ্গে সঙ্গে সকল লোকজন হাসাহাসি শুরু করলো যে কি ভণ্ড পীর আব্দুল কাদের জিলানী ভয়ের কারণে একজন বোবা মানুষকে সভাপতি বানাতে চাই, বলি নাউজুবিল্লাহ।
এই কথাটা বলবার পরে হযরতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইকে বলতেছে,
এই কথাটা বলবার পরে হযরতে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহিকে বলতেছে,
ওগো আব্দুল কাদের জিলানী,
ওগো আব্দুল কাদের জিলানী,
আপনি তো দাবি করেন আপনি একজন আল্লাহর ওলি, আপনার তো অনেক ভক্ত মুরিদান রয়েছে, আপনি নাকি খানকায় তালিম দেন,
আপনি তো দাবি করেন আপনি একজন আল্লাহর ওলি, আপনার তো অনেক ভক্ত মুরিদান রয়েছে, আপনি নাকি তালিম দেন,
আর মানুষকে তো আপনি বুঝিয়েছেন যে মানলাহুল মাওলা ফালাহুল কুল, বান্দা যদি আল্লাহর হয় আল্লাহ তখন নাকি বান্দার হয়, আর এই কথা তো আল্লাহই বলেছেন।
আর মানুষকে তো আপনি বুঝিয়েছেন মাওলা ফালাহুল কুল, বান্দা যদি আল্লাহর হয় আল্লাহ তখন নাকি বান্দার হয়। আর এই কথা তো আল্লাহই বলেছেন, তো আপনি কেমন পীর?
তো আপনি কেমন পীর? আপনি জানেন না যে উনি একজন বোবা মানুষ, ভয়ের কারণে আপনি বোবা মানুষকে সভাপতি বানাতে চান?
আপনি জানেন না যে উনি একজন বোবা মানুষ, ভয়ের কারণে আপনি বোবা মানুষকে সভাপতি বানাতে চান?
আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই বলতেছেন, না বাবা, ও তো আসলে বোবা না।
আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, না বাবা, ও তো আসলে বোবা না।
লোকজন বলতেছে বোবা, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই বলেন বোবা না।
লোকজন বলতেছে বোবা, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলেন বোবা না।
কয় এটা তো আমরা বিশ্বাস করি না, আমরা সকলেই জানি ও জন্মগতভাবে বোবা।
কয় এটা তো আমরা বিশ্বাস করি না, আমরা সকলেই জানি ও জন্মগতভাবে বোবা।
আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই বলেন যে যদি ওই লোকটা কথা আমি বলাতে পারি আপনাদের কি বিশ্বাস হবে তখন যে সে বোবা না?
আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলেন যে যদি ওই লোকটা কথা আমি বলাতে পারি আপনাদের কি বিশ্বাস হবে তখন যে সে বোবা না?
তখন তারা বললে হ্যাঁ অবশ্যই বিশ্বাস হবে।
তখন তারা বললেন হ্যাঁ অবশ্যই বিশ্বাস হবে।
আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই বলেন যে তার নাম কি আমাকে বলেন।
আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলেন যে তার নাম কি আমাকে বলেন।
তখন সকলেই বলল যে তার নাম হচ্ছে বেলাল।
তখন সকলেই বলল যে তার নাম হচ্ছে বেলাল।
আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই বলেন যে বেলাল আপনি কথা বলেন।
আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলেন যে বেলাল আপনি কথা বলেন।
এই কথাটা যখন বলল বেলাল তো কথা বলে না।
এই কথাটা যখন বলল বেলাল তো কথা বলে না।
আবার দ্বিতীয়বার বললেন, তখন কথা বলে না।
আবার দ্বিতীয়বার বললেন, তখন কথা বলে না।
তৃতীয়বার হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই বলেন, এ বেলাল আপনি আল্লাহর হুকুমে এই মুহূর্তেই কথা বলেন।
তৃতীয়বার হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলেন, এ বেলাল আপনি আল্লাহর হুকুমে এই মুহূর্তেই কথা বলেন।
যখনই এই কথাটা রাগান্বিত হয়ে বলেছেন, এমন সময়ের ভিতরে বেলাল ডাক দিয়ে বলতেছেন, ও আল্লাহর ওলি আপনি কি বলেন আমাকে বলেন, আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ।
যখনই এই কথাটা রাগান্বিত হয়ে বলেছেন, এমন সময়ের ভিতরে বেলাল ডাক দিয়ে বলতেছেন, ও আল্লাহর ওলি আপনি কি বলেন আমাকে বলেন, আওয়াজ দিয়া বলি
এই কথাটা যখন বলছে, বলবার পরে সঙ্গে সঙ্গে ওই মাজলিসের ভিতরে লক্ষের উপরে জনগণ সকলেই চিন্তা করলো, আয় আল্লাহ, এটা কোন আশ্চর্যজনক ঘটনা, এটা কোন আশ্চর্যজনক ঘটনা।
এই কথাটা যখন বলছে, বলবার পরে সঙ্গে সঙ্গে ওই মাজলিসের ভিতরে লক্ষের উপরে জনগণ সকলেই চিন্তা করলো, আয় আল্লাহ, এটা কোন আশ্চর্যজনক ঘটনা, এটা কোন আশ্চর্যজনক ঘটনা।
আর ওই জায়গাতে ভিন্ন ধর্মের লক্ষের উপরে জনগণ, ভিন্ন ধর্মের যারা ইসলাম ধর্মের অনুসারী না, এরকম হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, ডোম, চারাল, চাকমা, মারমা, রামুসি, জামুসি, প্রায় তিরিশ হাজারের উপরে মানুষ রয়েছে।
আর ওই জায়গাতে ভিন্ন ধর্মের লক্ষের উপরে জনগণ, ভিন্ন ধর্মের যারা ইসলাম ধর্মের অনুসারী না, এরকম হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, ডোম, চারাল, চাকমা, মারমা, রামুসি, জামুসি, প্রায় তিরিশ হাজারের উপরে মানুষ রয়েছে।
আর বাকিরা নামধারী মুসলমান।
আর বাকিরা নামধারী মুসলমান।
আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের মতো এত আল্লাহ প্রেমিক রসুলের আশেক মুসলমান না, কিন্তু বাকিরা নামধারী মুসলমান, নাম কাওয়াস্তে বাপদাদা চোদ্দ গোষ্ঠী মুসলমান, আদম সমাধিতে মুসলমান, এরকম মুসলমান।
আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মতো এত আল্লাহ প্রেমিক রসুলের আশেক মুসলমান না, কিন্তু বাকিরা নামধারী মুসলমান, নাম কাওয়াস্তে বাপদাদা চোদ্দ গোষ্ঠী মুসলমান, আদম সমাজ মুসলমান, এরকম মুসলমান।
এমন সময়ের ভিতরে এই যে বিধর্মীগুলো রয়েছে, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই যখন তাকে এভাবে ধমক দিলেন আর যখন এই বোবা মানুষটা কথা বললেন, বলবার সঙ্গে সঙ্গে তিরিশ হাজারের উপরে বিধর্মী সঙ্গে সঙ্গে হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন।
এমন সময়ের ভিতরে এই যে বিধর্মীগুলো রয়েছে, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি যখন তাকে এইভাবে ধমক দিলেন আর যখন এই বোবা মানুষটা কথা বললেন, বলবার সঙ্গে সঙ্গে তিরিশ হাজারের উপরে বিধর্মী সঙ্গে সঙ্গে হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন।
বলি সুবহানাল্লাহ। এই জন্য বোঝা গেল আল্লাহর ওলিদের সঙ্গে রয়েছেন একমাত্র আপনার আমার মালিক আল্লাহ।
এই জন্য বোঝা গেল আল্লাহর ওলিদের সঙ্গে রয়েছেন একমাত্র
আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা?
আল্লাহ আওয়াজ ঠিক কিনা?
অতএব আল্লাহ যার সঙ্গে থাকে তার কোনো ভয় থাকে না।
অতএব আল্লাহ যার সঙ্গে তার কোনো ভয় থাকে না।
আর এই জন্য আপনি এবং আমি কি করব?
আর এই জন্য আপনি এবং আমি কি করব?
তামাম দুনিয়াকে যদি আপনার এবং আমার গোলাম বানাতে চাই, তামাম দুনিয়াকে যদি আপনার আমার অধীনস্থ করতে চাই, তাহলে আপনাকে এবং আমাকে কি করতে হবে?
তামাম দুনিয়াকে যদি আপনার এবং আমার গোলাম বানাতে চাই, তামাম দুনিয়াকে যদি আপনার আমার অধীনস্থ করতে চাই, তাহলে আপনাকে এবং আমাকে কি করতে হবে?
একজনকে কন্ট্রাক্ট করতে হবে, তিনি হচ্ছেন আপনার এবং আমার মালিক আল্লাহ।
একজনকে কন্ট্যাক্ট করতে হবে, তিনি হচ্ছেন আপনার এবং আমার আওয়াজ ঠিক কিনা?
আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? আর আল্লাহ রাব্বুল আলামিনকে কেউ যদি কন্ট্রাক্ট করে নিতে পারে, শুধু কি এটাই হবে?
আর আল্লাহ রাব্বুল আলামিনকে কেউ যদি কন্ট্রাক্ট করে নিতে পারে, শুধু কি এটাই হবে না?
না, দুনিয়ার জমিন থেকে ওই লোকটা যখন অন্ধকার কবরের জমিনে চলে যাবে, অন্ধকার কবরের জমিনে চলে যাবার পরে প্রত্যেকটা মানুষকেই ফেরেশতা তিনটা প্রশ্ন করবে।
দুনিয়ার জমিন থেকে ওই লোকটা যখন অন্ধকার কবরের জমিনে চলে যাবে, অন্ধকার কবরের জমিনে চলে যাওয়ার পরে প্রত্যেকটা মানুষকেই ফেরেশতা
আওয়াজ দিয়া বলুন ঠিক কিনা?
আওয়াজ ঠিক কিনা?
হাদিসে কুদসির ভিতরে আসছে, দুনিয়ার জমিনের ভিতরে কেউ যদি মহান মালিক আল্লাহ রাব্বুল আলামিনকে তার আপন করে নিতে পারে, ওই লোকটা যখন কবরের জমিনে যাবে, কবরের জমিনে যাওয়ার পরে ফেরেশতা যখন তাকে বলবে, মান রব্বুকা ওমা দীনুকা ওমান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, এই কথা তিনটি বলবেন, এই তিনটি প্রশ্ন করবেন।
হাদিসে কুদসির ভিতরে আসছে, দুনিয়ার জমিনের ভিতরে কেউ যদি মহান মালিক আল্লাহ রাব্বুল আলামিনকে তার আপন করে নিতে পারে, ওই লোকটা যখন কবরের জমিনে যাবে, কবরের জমিনে যাওয়ার পরে ফেরেশতা যখন তাকে বলবে, মান রাব্বুকা মা দীনুকা ওয়া মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, এই কথা তিনটি বলবেন, এই তিনটি প্রশ্ন করবেন।
এই সময়ের ভিতরে আল্লাহর ওই বান্দার প্রশ্নের জবাব স্বয়ং আমার আল্লাহ কুদরতিভাবে দিয়ে দিবেন।
এই সময়ের ভিতরে আল্লাহর ওই বান্দার প্রশ্নের জবাব স্বয়ং আমার আল্লাহ কুদরতি ভাবে দিয়ে দিবেন।
আওয়াজ দিয়া বলি সুবহানাল্লাহ।
আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ।
এই জন্য আপনাকে এবং আমাকে কি করতে হবে?
এই জন্য আপনাকে এবং আমাকে কি করতে হবে?
দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিনকে কন্ট্রাক্ট করে নিতে হবে।
দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিনকে কন্ট্রাক্ট করে নিতে হবে।
কিন্তু আজ দুঃখজনক হলেও সত্য, বাংলার জমিনের ভিতরে এক শ্রেণীর মানুষ রয়েছে যারা বলে যে আল্লাহ রাব্বুল আলামিনকে আবার কিভাবে কন্ট্রাক্ট করবে, আল্লাহকে কিভাবে আপন করে নিবে।
কিন্তু আজ দুঃখজনক হলেও সত্য, বাংলার জমিনের ভিতরে এক শ্রেণীর মানুষ রয়েছে যারা বলে যে আল্লাহ রাব্বুল আলামিনকে আবার কিভাবে কন্ট্রাক্ট করবে, আল্লাহকে কিভাবে আপন করে নিবে।
আরে বাবা, আল্লাহ ছাড়া তো আপন বলতে পৃথিবীতে আর কেউ নাই, রসুল ছাড়া আপন বলতে পৃথিবীতে কেউ নাই।
আরে বাবা, আল্লাহ ছাড়া তো আপন বলতে পৃথিবীতে আর কেউ নাই, রসুল ছাড়া আপন কেউ নাই।
এই জন্য আল্লাহ এবং রসুলকে আপন করে নিতে হবে।
এই জন্য আল্লাহ এবং রসুলকে আপন করে নিতে হবে।
আর আল্লাহ এবং রসুলকে ইতিপূর্বে যারা আপন করে নিয়েছে তারা কেউ এ দুনিয়ার জমিনের ভিতরে ঠকে নাই।
আর আল্লাহ এবং রসুলকে ইতিপূর্বে যারা আপন করে নিয়েছে তারা কেউ এই দুনিয়ার জমিনের ভিতরে ঠকে নাই।
আল্লাহ এবং রসুলকে যারা আপন করে নিয়েছে তাদের নাম ইতিহাসের পাতায় স্বর্ণ অক্ষরে লেখা রয়েছে।
আল্লাহ এবং রসুলকে যারা আপন করে নিয়েছে তাদের নাম ইতিহাসের পাতায় স্বর্ণ অক্ষরে লেখা রয়েছে।
আর যারা আল্লাহ এবং রসুলের বিরোধিতা করেছে, আল্লাহ এবং রসুলকে আপন করে নিতে পায় নাই, তাদেরকে মানুষ অপমানিত অপদস্থ সেই সময়ে করেছে, এখনও বর্তমান জামানাতেও করতেছে।
আর যারা আল্লাহ এবং রসুলের বিরোধিতা করেছে, আল্লাহ এবং রসুলকে আপন করে নিতে পায় নাই, তাদেরকে মানুষ অপমানিত অপদস্থ সেই সময়ে করেছে, এখনো বর্তমান জামানাতেও করতেছে।
তো অতএব এর মাধ্যমেই একটা কথা বোঝা যায় যে আল্লাহ এবং রসুলকে আপন করে নেওয়া ছাড়া আপনার এবং আমার কোনো বাঁচার উপায় নাই।
তো অতএব এর মাধ্যমেই একটা কথা বোঝা যায় যে আল্লাহ এবং রসুলকে আপন করে নেওয়া ছাড়া আপনার এবং আমার উপায় নাই।
আওয়াজ দিয়া বলুন ঠিক কিনা?
আওয়াজ দিয়া বলুন ঠিক কিনা?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর জমিনের মানুষ, কেউ যদি তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিন এবং আমার প্রেরিত রসুল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপন করে নিতে পারো, আপন করে নিলে তোমাদের কি লাভ হবে?
পৃথিবীর জমিনের মানুষ কেউ যদি তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিন এবং আমার প্রেরিত রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপন করে নিতে পারো, আপন করে নিলে তোমাদের কি লাভ হবে?
ভালো করে শুনে নাও, ভালো করে শুনে নাও।
ভালো করে শুনে নাও, ভালো করে শুনে নাও।
আমি আল্লাহ তোমাদেরকে এমনিতে এমনিতে ফিরাইয়া দিব না।
আমি আল্লাহ তোমাদেরকে এমনিতে ফিরিয়ে দিব না।
আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য দিয়ে দিলাম ঘোষণা, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা।
আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য দিয়ে দিলাম ঘোষণা, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু।
দুনিয়ার জমিনের ভিতরে কেউ যদি কাউকে আপন করে নেয়, কেউ যদি কাউকে ভালোবাসে, কেউ যদি কারো প্রতি মহব্বত দেখায়, ওই লোকটাও কিন্তু তার প্রতি মহব্বত দেখায়।
দুনিয়ার জমিনের ভিতরে কেউ যদি কাউকে আপন করে নেয়, কেউ যদি কাউকে ভালোবাসে, কেউ যদি কারো মহব্বত দেখায়, ওই লোকটাও কিন্তু তার প্রতি মহব্বত দেখায়।
যেহেতু তুমি আমার প্রেরিত রসুল এবং আমি আল্লাহকে মহব্বত করেছো, যেহেতু তুমি আমার প্রেরিত রসুল এবং আমাকে ভালোবেসেছো, আমি আল্লাহ তোমাকে এমনিতে এমনিতে ফিরাইয়া দিব না।
যেহেতু তুমি আমার করেছো, যেহেতু তুমি আমার প্রেরিত রাসূল এবং আমাকে ভালোবেসেছো, আমি আল্লাহ তোমাকে এমনিতে এমনিতে ফিরাইয়া দিব না।
লাহুমুর রহমানু উদ্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার পক্ষ থেকে ভালোবাসা দিয়ে তোমার জীবনকে ধন্য বানায়া দেব।
লাহুমুর আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার পক্ষ থেকে ভালোবাসা দিয়ে তোমার জীবন বানায়া দেব।
আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ।
আওয়াজ দিয়া বলি
এই দুনিয়ার মালিক খোদা তিনি দয়াময়, তারি ওসিলায় সব কিছু হয়।
এই দুনিয়ার মালিক খোদা তিনি তারি সব কিছু
এই দুনিয়ার মালিক খোদা তিনি দয়াময়, তাহারি করুণাতে সব কিছু হয়।
এই দুনিয়ার মালিক খোদা তিনি দয়াময়, তাহারি করুণাতে সব কিছু।
তিনি সারা দেবার তিনি সারা দেবার মতো অন্য কেহ নাই।
সারা দেবার
আল্লাহ ছাড়া আপন বলতে আর যে কেহ নাই রে, আল্লাহ ছাড়া আপন বলতে আর যে কেহ নাই। কথা বলুন ঠিক কিনা?